হে রত্নগাছ, আমি এসেছি, আজ আমাকে রত্ন দাও।
তখনই ওই রত্ন গাছের ডাল নাড়ে আর একটা রত্ন নিচে পড়ে। এই সব ভৈরব বাবা গাছের আড়াল থেকে লুকিয়ে দেখছিলেন আর মনে মনে বললেন,
আহা, তাহলে এমন কথা! এবার তো আজ রাতেই আমি এই গাছকে পরীক্ষা করব যে আসলে এই গাছের মধ্যে কি রহস্য লুকিয়ে আছে।
মাধবপুর গ্রামে একটা কাঁচা মাটির ঘরে রঘু থাকত। পেশায় কাঠুরিয়া। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জঙ্গলে কুড়াল চালাত, কাঠ কেটে বাজারে বিক্রি করত আর বদলে কষ্ট করে মাত্র দুটো রুটির পয়সা জোটাত। তার বাড়িতে স্ত্রী কমলা আর ছোট মেয়ে মিতা ছিল। মা, মা, পেটে অনেক যন্ত্রণা হচ্ছে, রুটি কখন দেবে? কত দিন ধরে শুধু পানি খেয়ে শুয়ে আছি, আমার অনেক খিদে লেগেছে।
আমার মেয়ে, আমার কোলের টুকরো, তোর ক্ষুধা দেখে মায়ের মন ভেঙে যাচ্ছে। কিন্তু আমি কি করব? বাড়ির এক এক কোণা খুইরে দেখেছি, এক দানা রুটি পেলাম না। তোর বাবা সকাল থেকে জঙ্গলে গিয়েছে কাঠ কাটতে। ঈশ্বরের কাছে একটাই দোয়া, আজ কিছু উপার্জন করুক, না হলে তোর পেটের আগুন আমি কিভাবে নিভাব?
ঠিক তখন দরজা দিয়ে ক্লান্ত রঘু ঢুকল। কাঁধে কুঠার, হাতে শুকনো কাঠের গুচ্ছ, মুখ রোদে কালো হয়ে গেছে এবং চোখে বিষণ্ণতা। কমলা তাকে দেখতেই বলে উঠল,
ওরে বাবা, এসে পড়েছ কাঠুরে মহারাজ! বলো তো আজ কি নিয়ে এসেছ? বাড়িতে চুলা জ্বালানোর জন্য কিছু নিয়ে এসেছ, নাকি আবার খালি পেটে ঘুমাতে হবে? কবে এই গরিবি বহন করব? কবে বাচ্চাকে ক্ষুধার্ত রাখব?
রঘু ক্লান্ত কণ্ঠে তার স্ত্রীকে বলল,
আরে কমলা, রাগ করিস না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জঙ্গল খেটে ফিরলাম, কুড়াল চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়েছি। কিন্তু আজ কেউ কাঠ কিনলই না। সবার বাড়িতে আগেই তো জমা আছে, তাই আজ খালি হাতে ফিরে আসতে হলো। ভাবছি কাল বাজারের অন্য দিকটা যাব, হয়তো কিছু বিক্রি হয়ে যায়। আর তুমি ওপরওয়ালার ওপর বিশ্বাস রেখো।
বিশ্বাস দিয়ে কি আর পেট ভরে? মেয়ে প্রতিদিন খিদে নিয়ে কষ্ট পায়, আর তুমি বিশ্বাসের গান গাইতে থাকো। কখনো ভেবেছ মহিলাদের আর বাচ্চাদের জীবন কেমন? খিদে থেকে হাড় শুকিয়ে যায়, গালের ওপর ভাঁজ, গ্রামে লোকজন তাচ্ছিল্য করে, কাঠুরের স্ত্রী আর বাচ্চারা খিদে মরে। এটাই কি জীবন? কতদিন ওপরওয়ালার নাম নিয়ে নিজেকে শান্ত করবে?
কমলার কথা শুনে রঘুর চোখে জল এসে গেল। সে বলতে লাগল,
হ্যাঁ কমলা, তোমার কথাটা ঠিক, কিন্তু আমি কঠোর পরিশ্রম থেকে পিছপা হব না। রাত হলেও কাজ করব। জঙ্গল খুঁড়তে হবে, কাঠ কাটা লাগবে। আমি আমাদের ছেলের জন্য খাবার জোগাড় করেই ছাড়ব।
পরের দিন সকালে রঘু একটা কুড়াল নিয়ে জঙ্গলে বেরিয়ে পড়ল। সূর্যের রশ্মি গাছের ডালপালার ফাঁক দিয়ে ঝলমল করে আসছিল। সে ক্লান্ত হয়ে ঘুরতে থাকল, কিন্তু শুকনো কাঠ খুঁজি খুঁজি গহীন জঙ্গলে চলে গেল। সেখানে হঠাৎ তার চোখ পড়ল এক অদ্ভুত গাছের ওপর। তার লতা চওড়া, পাতা সবুজ আর ডালপালা থেকে ঝকঝকে আলো বেরোচ্ছে। রঘু অবাক হয়ে কাছে গেল।
হায় ওপরওয়ালা, এ কেমন গাছ! এ ডালপালা থেকে যেন আগুনের মতো ঝলমল করছে। এটা কি কোনো জাদুর গাছ?
ঠিক তখনই হঠাৎ সেই গাছ থেকে ভারী আর গম্ভীর একটা আওয়াজ শোনাল।
হে কাঠুরে, ভয় করো না, আমি রত্নবৃক্ষ। আমাকে ভগবান এখানে এই জন্যে দাঁড় করিয়েছেন যাতে যারা পরিশ্রান্ত ও দরিদ্র, ক্ষুধার্ত, তাদের সাহায্য করতে পারি। তুই সত্যিই পরিশ্রমী, তাই আজ তোর সামনে প্রকাশ হয়েছি। বল, কি চাস?
রঘু ভয়ে এক জায়গায় শান্ত হয়ে দাঁড়িয়ে রইল। তার কপালে ঘাম জমেছে। সে বলতে লাগল,
হে বৃক্ষ, আমি তো গরিব মানুষ। ওপরওয়ালার নাম নিয়ে দিন রাত কুঠার চালাই। বাড়ির চুলা অনেক দিন থেকে ঠান্ডা। স্ত্রীর অশ্রু আর ছেলের ক্ষুধা দেখে আমার হৃৎপিণ্ড জ্বলে। যদি তুমি সত্যিই আশীর্বাদ দিতে এসেছ, তবে আমাকে শুধু এইটুকু দাও যে আমার বাড়ির চুলা জ্বলতেই থাক। আমি আর কিছু চাই না।
রতনের গাছের শাখাগুলো কাঁপতে লাগল। হঠাৎ তার ছাল থেকে এক ঝকঝকে রত্ন পড়ে গেল।
নাও এই রত্ন, এটা বিক্রি করে চাল, আটা আর দরকারি জিনিস কিনে নাও। কিন্তু একটা শর্ত মনে রাখবে, লোভ করিও না। তোমার সত্যিই প্রয়োজন হলে একটাই রত্ন পাবে। যদি কখনো লোভে একের বেশি চাও, তবে সব কিছু হারাবে।
রঘু কাঁপতে কাঁপতে হাতে রত্নটা তুলে নিল। তার চোখ ঝলমল করল, কিন্তু হৃদয়ে ভয় এখনও ছিল।
হে রত্নগাছ, আমার জন্য একটাই যথেষ্ট। যদি ক্ষুধা মিটে যায়, আর কি চাই? ওপরওয়ালার করুণা তোমার রূপে মেলে গেছে, এটাই অনেক।
তারপরে রঘু রত্নটা নিয়ে বাড়ি ফিরতে লাগল। তারপরে রঘু বাড়িতে ফিরে এলো আর তার হাতে রতন দেখে কমলার চোখ ফেটে গেল।
ও ওপরবালা, এটা কি ঝকঝকে পাথর? কোথায় থেকে আনলে রঘু? চুরি করলে নাকি?
না কমলা, এটা ওপরওয়ালার দান। জঙ্গলে আজ আমাকে রত্নগাছ মেলেছে, ও দিয়েছে। বলেছে দরকার মতো প্রতিদিন একটা রত্ন দিবে, কিন্তু একটা শর্ত দিয়েছে, লোভ করতে না, না হলে সব ছিনিয়ে নেবে।
যদি এটা সত্যি হয় রঘু, তাহলে আমাদের ভাগ্য খুলে যাবে। ছেলে ক্ষুধার্ত থাকবে না, আর ঘরের কোনা কোনা খাবারে ভরে যাবে। কিন্তু শোনো, তুমি তোমার কথা রাখবে, না হলে যে ওটা দিয়েছে ঠিক সেই ছিনিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ কমলা, আমি আমার কথাই শেষ নিঃশ্বাস পর্যন্ত রাখব। লোভের কথা কখনো ভাববই না।
তারপরে রঘু সে রতন বিক্রি করে চাল, কাপড় আর ঘরের জরুরি জিনিসপত্র কিনেছিল। কিছুদিনের মধ্যে তার কুঁড়ে ঘরের চুলায় আগুন নিয়মিত জ্বলে উঠল। রঘুর চোখের চিন্তার রেখাগুলো একটু কমে গেল। তাদের মেয়ের মুখে হাসি ফিরল, কিন্তু গ্রামবাসীর চোখে এখন বিস্ময় আর সন্দেহ দুটোই ছিল। কিছুক্ষণ পরে রঘু সেখান দিয়ে যাচ্ছিল, আর তাকে দেখে গ্রামের লোকেরা বলতে লাগল,
ও দেখো দেখো, এটিই তো সেই রঘু যে কাঠ কাটত, কিন্তু তার ঘরে চুলায় আগুন জ্বলত না। আজ তো বস্তা ভর্তি শস্য নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এত টাকা কোথা থেকে এলো?
ঠিক বলেছ। আগে তো ছেঁড়া কাপড় পরত, এখন দেখো নতুন ভালো জামা পরে ফুরফুর করছে। নিশ্চয়ই কিছু তো গলদ আছে। চুরি ছাড়াই কেউ এত ধনী কিভাবে হতে পারে?
গ্রামওয়ালাদের কান ফোসানোর আওয়াজ শুনে রঘু থেমে গেল। তার কপালে ঘাম ঝরল আর সে বলতে লাগল,
ভাইরা, আমি সেই পুরনো রঘু, পরিশ্রম করে জীবিকা চালাই, কারো অধিকার কেড়ে নেই না। ওপরওয়ালার দয়ায় আমার বাড়ির চুলা জ্বলে উঠেছে। হ্যাঁ, আগে খিদে পেতাম, এখন রুটি জুটে যায়। কিন্তু তোমরাই কেন আমাকে সন্দেহের চোখে দেখো?
গ্রামওয়ালা কেউ উত্তর দিল না, কিন্তু তাদের চেহারায় প্রশ্ন স্পষ্টভাবেই পড়ছিল। ঠিক তখনই ওদিকে গ্রামের তান্ত্রিক ভৈরব বাবা চলে যাচ্ছিলেন। কালো ধুতি, মাথায় সাদা লম্বা তিলক, হাতে মালা, কিন্তু চোখে ছিল চতুরতার ঝিলিক। হঠাৎ করে তিনি দাঁড়িয়ে রঘুকে বলতে লাগল,
অরে রঘু ছেলে, একটু এখানে এসো। কাল পর্যন্ত তো তুই ক্ষুধার্ত আর পিপাসার্থ ঘুরে বেড়াতি, আর আজ দেখ তো গহনার মতো ধান নিয়ে যাচ্ছিস। এই চমৎকারটা কি করে হলো? কোথাও কোনো গুপ্তধন পাওয়া গিয়েছে নাকি?
বাবাজি, ওপরওয়ালার সাক্ষী, আমি কারোর অধিকার ছিনিয়ে নেইনি। হ্যাঁ, ভাগ্যের পালা বদলেছে, ওপরওয়ালা দয়া করেছেন, এটাই বলতে পারি। আমি সত্য বলতে গেলে সবাই বিশ্বাস করবে না। তুমি তো তন্ত্রবিদ্যা জানো, দয়া করে আমার সঙ্গে মজা করো না।
রঘু ছেলে, আমি মজা কেন করব? আমি তো তোর ভালোর জন্যই বলছি। যদি তোর উপর ওপরওয়ালার করুণা হয়েছে, তবে তার একটা অংশ গ্রামের লোকজন আর আমারও পাওয়া উচিত। না হলে সবাই তোর উপর সন্দেহ করবে আর বলবে তুই কোনো ভূতপ্রেতের সঙ্গে মিশেছিস।
বাবাজি, আপনি আমাকে কেন ভয় দেখান? আমি যা পেয়েছি তা ওপরওয়ালার ইচ্ছায় পেয়েছি। গ্রামবাসীকেও সুখ দিতে চাই, কিন্তু লোভ যদি আমি ভাগাভাগি করতে যাই, তাহলে বরদানও অভিশাপ হয়ে যাবে।
ওপরওয়ালার দেওয়া জিনিসের আমি অপমান করতে পারি না।
ভৈরব বাবা গ্রামের লোকেদের দিকে তাকিয়ে বলতে লাগল,
ভাই বোনেরা, আমি শুধু এইটুকুই বলবো যে রঘু কিছু লোকাচ্ছে। ওপরওয়ালার দয়া যদি সত্যি হয় তাহলে আমার আর গ্রামের লোকদের কাছেও পৌঁছাবে। না হলে বুঝে নাও এর পেছনে ভূত প্রেত আছে। আমাদের সতর্ক থাকতে হবে।
ভিড় থেকে সবাই হ্যাঁ হ্যাঁ করে চেঁচাতে শুরু করল। রঘুর মন খারাপ হয়ে গেল। সে চুপচাপ মাথা নিচু করে বাড়ির দিকে হাঁটতে লাগল। রাতের বেলা কমলা আঙিনায় বসেছিল আর রঘু একটু দূরে মন খারাপ করে চুপচাপ বসেছিল। কমলা রঘুটা বলতে লাগল,
কি হয়েছে রঘু? তোমার মুখটা অনেক খারাপ লাগছে, বলো তো কি ব্যাপার?
কমলা, তোমায় কি বলবো, গ্রামবাসীরা এখন আমার ওপর সন্দেহ করতে শুরু করেছে। বলে আমি ভূত প্রেতের সঙ্গে মিশেছি। বাবাজিও ঠাট্টা করে বলে যে যা পেয়েছে তার ভাগ সবাইকে দিতে হবে। কিন্তু রত্নবৃক্ষ বলেছে লোভ করো না, না হলে সব হারিয়ে যাবে। আমি সত্য কিভাবে বলবো? কার ওপর ভরসা করব?
শোনো রঘু, ওপরওয়ালা যা দিয়েছে সেটা রক্ষা করা আমাদের দায়িত্ব। গ্রামবাসী যা বলুক, বাবা যতই তিরস্কার করুক, তুমি নিজের কথা থেকে সরে যেস না, না হলে আশীর্বাদ অভিশাপ হয়ে যাবে। আর হ্যাঁ, আমি তোমার সঙ্গে আছি।
রঘু তার স্ত্রীর কাছে গেল। তার চোখে একটু স্বস্তি এলো। অন্যদিকে ভৈরব বাবা মন্দিরের বাইরে একা বসেছিল। তার মুখে চতুরতা ফুটে উঠছিল।
এই রঘু বোকা, যে আশীর্বাদ পেয়েছে আমাকে কিছু বলেনি, কিন্তু আমি দেখব তার রহস্য কিভাবে লুকিয়ে থাকে। আগামীকাল সকালে আমি ওর পেছনে জঙ্গলে যাব আর দেখব কোন শক্তি ওকে ধন দেয়।
সকালে রঘু কুড়াল নিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যায়। তখনই ভৈরব বাবা ওর পেছনে করে জঙ্গলের দিকে এগোল। রঘু সেই রত্নগাছের কাছে পৌঁছল।
হে রত্নগাছ, আমি এসেছি আজ, আমাকে রত্ন দাও।
তখন ওই রত্ন গাছের ডাল নড়ল আর একটা রত্ন নিচে পড়ে গেল। এইসব ভৈরব বাবা দেখল আর মনের মধ্যে বলল,
ও, তার মানে এই ব্যাপার। আমি কালকেই গিয়ে গ্রামের সব লোকদেরকে এই কথা বলে দেব।
পরের দিন সকালে গ্রামের মানুষগুলো চৌপালে বসেছিল আর পাশেই ভৈরব বাবা মন খারাপ করে বসেছিল। কিন্তু এবার সে একটা মিথ্যে গল্প তৈরি করেছিল।
ভাইয়েরা, গত রাতে আমি সব সত্যতা বুঝে ফেলেছি। রঘুর সম্পর্ক কোনো দৈত্য শক্তির সাথে। জঙ্গলে একটা রত্ন গাছ আছে, ওই গাছটা কথা বলে। হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি। আর সে বলে রঘুকে প্রতিদিন রত্ন দেয়। এখন বলো, এটা কি ভগবানের দয়া হতে পারে?
একদম না, এটা একটা কালো খেলা। আর আমরা যদি রঘুকে না থামাই, তাহলে এই গ্রামটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, না হলে গাছ কি করে কথা বলবে? এগুলো সব ভূত প্রেতের খেলা।
কিছুক্ষণ পরে রঘু বাড়ি থেকে বের হয়ে সবার কাছে এসে পৌঁছল। সেই সবার কথা শুনল আর চোখ ভেজা করে বলল,
ভাইয়েরা, বাবাজি মিথ্যে কথা বলছেন। হ্যাঁ, ওই গাছটা কথা বলে, কিন্তু তাতে ওপরওয়ালার শক্তি আছে। সে আমার সঙ্গে কি বলেছিল? লোভ করো না, না হলে সব কিছু ছিনিয়ে নেবে। আমি তার শর্ত মেনে নিয়েছিলাম, তাই বরদান পেয়েছিলাম। কিন্তু বাবাজি লোভ করে বসেছিলেন, তাই গাছটার নামে এত মিথ্যে কথা বলে বেড়াচ্ছে। এখন তোমরা ভাবো, ওপরওয়ালার দেওয়া জিনিস লোভীদের কেন পাওয়া উচিত?
না না, সেটা বললে তো হবে না। আগে আমাদের সবাইকে প্রমাণ দিতে হবে যে তুমি যা বলছো সব সত্যি।
যদি সত্যিই এটা ওপরওয়ালার আশীর্বাদ হয়, তাহলে আমাদের নিজেই দেখতে হবে। তাহলে কালকে গ্রামের পঞ্চায়েতকে জঙ্গলে নিয়ে যেতে হবে। ওখানে গাছের কাছে প্রশ্ন করবে। যদি সে সত্যিই ওপরওয়ালার দূত হয়, তাহলে আমরা সবাই মেনে নেব রঘু সব সত্যি বলছে।
সবাই ভিড় থেকে হ্যাঁ হ্যাঁ করে উঠল, আর রঘু বলতে লাগল,
ঠিক আছে, তাহলে আমরা সবাই কালকে গ্রামের মোড়লকে নিয়ে সেই গাছের কাছে যাব, আর সবার সামনে আমি সবকিছু প্রমাণ করে দেব যে আমি কোনো মিথ্যে কথা বলছি না।
রঘু এক ধরনের স্বস্তি নিঃশ্বাস ফেলল। সে বিশ্বাস করেছিল যে রতন বৃক্ষ সত্যটা সবার সামনে এনে দেবে, কিন্তু বাবার মুখে চতুরতার দীপ্তি এখনও ঝলমল করছিল। পরের দিন সকালে পুরো গ্রাম জঙ্গলের দিকে রওনা দিল। ভৈরব বাবার সামনে, মোড়ল মশাই মাঝখানে আর ভিড় পিছনে পিছনে। রঘু সবচেয়ে পিছনে হাঁটছিল। তার মুখে ভয় আর বিশ্বাস দুটোই ছিল। রতন গাছটার সামনে সবাই থেমে গেল। তার শাখাগুলো থেকে হালকা হালকা ঝিলমিল করছে। ভৈরব বাবার হাত তুলে কথা বলতে শুরু করল।
এই অদ্ভুত গাছ, যদি সত্যিই তুই ওপরবালার দূত, তাহলে সবাইয়ের সামনে বল তো, তুই কি রঘুকে প্রতিদিন রত্ন দিয়ে থাকিস? আর যদি দিয়ে থাকিস, তাহলে কেন? এই গ্রামটা তোর কি লাগে?
গাছের শাখাগুলো কাঁপতে লাগল আর গভীর কণ্ঠে গর্জন করল,
হ্যাঁ, আমি রত্নগাছ। ওপরওয়ালা আমাকে এখানে পাঠিয়েছে যাতে আমি সৎ আর পরিশ্রমী মানুষের সাহায্য করতে পারি। রঘু ক্ষুধার্ত পিপাসার মধ্যে কঠোর পরিশ্রম করেছে, কখনো চুরি করেনি, কখনো কারো অধিকার ছিনিয়ে নেয়নি। তার সততা দেখে আমি তাকে আশীর্বাদ দিলাম, কিন্তু শর্ত ছিল, লোভ করো না। যে এই শর্ত ভাঙবে তার সব কিছু ছিনিয়ে নেবে। মনে রেখো, এই আশীর্বাদ সৎ ও দয়ালুদের জন্য, লোভীদের জন্য নয়।
ভিড় স্তব্ধ হয়ে গেল, সবার চোখ বড় হয়ে গেল। ঠিক তখনই ভিড় থেকে একজন বলে উঠল,
হে ওপরওয়ালা, এই গাছ সত্যিই কথা বলে। আর সে রঘুর পরিশ্রমের প্রশংসা করল। মনে হচ্ছে রঘু সত্য কথা বলছিল।
বাবার মুখ ঝাপসা হয়ে গেল। সে গুঞ্জন করতে লাগল,
এটা সব ফাঁকি। গাছ আমাকে ডেকেছিল, কিন্তু আমাকে রত্ন দেয়নি। অবশ্যই এটা রঘুর জাদু, যে এই গাছকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছে।
ঠিক তখনই গাছের কণ্ঠস্বর আরও কড়া হয়ে উঠল।
অবশ্যই বাবা, তুমি ধর্মের মুখোশ পরে গ্রামের মানুষদের ভয় দেখায়, কিন্তু তোমার মনোভাব লোভী। আমি তোকে চিনে নিয়েছি, তাই তোকে আশীর্বাদ দিইনি। তুই মানুষদের ভুল পথে নিয়ে যেতে চাস, কিন্তু আজ সত্য সবর সামনে স্পষ্ট। মনে রাখিস, তোর মিথ্যার অবসান হয়ে গেছে।
বাবাজি মিথ্যাবাদী প্রমাণিত। হ্যাঁ, রঘুই সত্যি বলেছিল, না হলে গাছ কেন তার সত্যি বলে?
গ্রামপ্রধানও এগিয়ে এসে বলতে লাগল,
আজ তোমরা সবাই নিজের চোখে দেখলে, রঘু নির্দোষ। ওপরওয়ালা তাকে আশীর্বাদ দিয়েছে, আর ভৈরব বাবা গ্রামবাসীকে ভুল পথে নিয়ে গিয়েছে। এমন বাবার আর বিশ্বাস করা যাবে না।
ভৈরব বাবার মুখ রাগে লাল হয়ে উঠল, কিন্তু সবার চোখে ওর জন্য শুধুই অবজ্ঞা ছিল। রঘুর চোখ ভরে এলো। সে সবার দিকে তাকিয়ে বলল,
ভাইয়েরা, আমি তোমাদের সবাইকে এটা বলতে চাই, ওপরওয়ালা এক আশীর্বাদ দিয়েছে, কিন্তু শর্তও দিয়েছে। যদি আমরা লোভ করি তাহলে সব হারিয়ে ফেলব। এই আশীর্বাদ কেবল সচ্চরিত্রে কেউ সামলাতে পারে। আমি চাই গ্রামে কেউ ক্ষুধার্ত না থাকুক, কিন্তু আমাদের সবাইকে নিজের মন পরিষ্কার রাখতে হবে, না হলে এই রত্নগাছও আমাদের ছেড়ে যাবে।
ভিড়ে সম্মতির আওয়াজ উঠল। সবার চোখেই রঘুর জন্য সম্মান ফুটছিল, কিন্তু বাবার মনে বদলার আগুন আরও জ্বলছিল। পঞ্চায়েতের পর গ্রামবাসীর সন্দেহ কিছুটা কমল, কিন্তু বাবার রাগ আর লোভ আরও বেড়ে গেল। তার চোখে আগুন জ্বলে উঠছিল। সে মনে মনে ভাবল,
যতক্ষণ রঘুর কাছে রত্ন থাকবে, ততক্ষণ আমার মানসম্মান মাটিতে লুটিয়ে থাকবে।
সন্ধ্যায় বাবা নিজের বাড়ির আঙিনায় বসেছিল, ঠোঁট দিয়ে বুলবুল করছিল।
হায় রে ভাগ্য, ও দুঃখী কাঠুরিয়া আজ সবার হিরো হয়ে গেল, আর আমি, মানুষ আমার ওপর আঙ্গুল তুলছে। কিন্তু এখনও খেলা শেষ হয়নি। এখন আমি সরাসরি রঘুর কাছে যাব না, তার স্ত্রী আর সন্তানদের ফাঁসাব। নারীর মন সহজেই দোলায়, আর শিশুরও মনের মিষ্টি আর খেলনা দিয়ে এখন ওরা দুজন আমার কথা শুনবে। তখন রঘু নিজেই অসহায় হয়ে পড়বে, আর তারপর সেই গাছ আমার নিয়ন্ত্রণে থাকবে।
পরের সকালবেলা ভৈরব বাবা রঘুর বাড়িতে পৌঁছল। কমলা উঠানে দাঁড়িয়েছিল আর মিতা কাছে খেলছে।
অরে বউ, কেমন আছো? অনেক দিন পর তোমার বাড়ি আসার সৌভাগ্য হল। শোনা যাচ্ছে এখন ওপরওয়ালারের দয়া তোমাদের ওপর বর্ষিত হচ্ছে।
বাবাজি, সুখ দুঃখ তো ওপরওয়ালার হাতে। হ্যাঁ, এখন চুলা জ্বলতে শুরু করেছে, বাচ্চা ক্ষুধার্ত থেকেও ঘুমায় না। কিন্তু আমাদের রঘু বলে এইসব ওপরওয়ালার আশীর্বাদ, এটা আর আমাদের এতে লোভ দেখানো উচিত না।
আচ্ছা বউ, তোমার রঘু ভালো মানুষ, কিন্তু একটু বোকাও। ভাবো তো, প্রতিদিন একটাই রত্ন নিয়ে কি হবে? রুটি ডাল তো মিলেই যাবে। কিন্তু কখনো ভাবো, যদি সে দুই বা তিনটে রত্ন প্রতিদিন নিয়ে আসে, তাহলে তুমি সোনার উপর গহনায় সেজে উঠতে পারবে, মিতা ভালো কাপড় পরতে পারবে, বড় একটা বাড়িও বানানো যাবে। তুমি কি এসব চাও না?
কমলা একটু অস্বস্তি বোধ করে বলতে লাগল,
বাবাজি, আমিও নারী, গহনার আকাঙ্ক্ষা আমারও হয়। মেয়ের জন্য ভালো কাপড় কেনার স্বপ্ন আমিও দেখি। কিন্তু রঘু স্পষ্ট করে বলে দিল, লালসা করিস না, না হলে যা পেয়েছ সেটাও হাত থেকে চলে যাবে। এখন বলো তো, আমি কি নিজের বাড়ি ধ্বংস করতে চাই?
এতেই মিতা ছুটে এসে বলল, বাবা, আসলে কি আমার বাবা প্রতিদিন দুইটা রত্ন আনতে পারেন না? যদি তাই হয় তো আমিও খেলনা চাইব। আমার বড় একটা ঢোল, পিচকারি আর কাঠের তরবারি চাই। সব বাচ্চারা মজা করবে, তো আমি কেন পিছিয়ে থাকব?
বাবার চোখ জ্বলে উঠল। তিনি মিতার দিকে তাকিয়ে বলতে লাগল,
হ্যাঁ মেয়ে, যদি তোর বাবা চায় তাহলে প্রতিদিন তিনটে রত্ন আনতে পারে। তুই রাজকুমারীর মতো খেলবি। শুধু তোর মাকে বল যেন বাবাকে রাজি করায়।
বাবাজি, আপনি বাচ্চার মনে লোভ কেন ভরাচ্ছেন? যদি রঘু আমার আর মেয়ের জন্য লোভ দেখিয়ে বরদান ছিনিয়ে নেয়, তাহলে আমি নিজের চোখে দেখেছি কিভাবে ক্ষুধার আগুন জ্বলে। আমি আর সেই দিন দেখতে চাই না।
আরে বউ, কেন ভয় পাও? ওপরওয়ালার কাছে অসীম ধনসম্পদ আছে। এক রত্ন নিয়ে যাওয়াতে কি চিন্তা আছে? আমি বাবা শাস্ত্র জানি। তুই তোর স্বামীকে বুঝিয়ে দে, না হলে বাকিরা একদিন তো বাধ্য করবে।
এটা বলে ভৈরব বাবা চলে গেলেন। কিন্তু কমলার মনে ঝড় তুলে গেল। ওর মনেই প্রশ্ন ঘুরে ফিরে বেড়াচ্ছিল। রাতে ঘরে কমলা চুপচাপ বসেছিল। রঘু বাড়ি ফিরল, হাতে আজ একটা রত্ন ছিল।
কমলা, নাও, আজকের রত্নটা ভালো করে রেখো। কাল এটা বিক্রি করে ভালো কিছু আনব।
ছেলের জন্য গুড় আর দুধও আনব।
কমলা সাহস জোগাল আর রঘুকে বলল,
শুনো রঘু, একটা কথা জিজ্ঞেস করি। এই রত্নগাছ প্রতিদিন একটা রত্ন দেয়, তাহলে যদি তুমি দুইটা চাও, দিবে না? বাবাজি বলছিল ওপরগালার কোষাগার অসীম। মেয়ে রাজকুমারী হতে পারে, আমিও গয়না দিয়ে সাজতেই পারি। আমরা কি সবসময় এভাবেই সাধারণ জীবন কাটামো?
রঘুর মুখ কঠিন হয়ে গেছে, তার চোখে রাগ আর কষ্ট দুটোই ছিল।
কমলা, তুমিও তো একই কথা বলছিস যা বাবা বলেছে। আমি তোমাকে কতবার বলেছি, রত্নবৃক্ষ স্পষ্ট বলেছে লোভ করিস না, না হলে সব ছিনিয়ে নেবে। আমি আমার মেয়ের সুখের জন্যেও ওপরওয়ালার আদেশ ভাঙতে পারি না। তুমি কি চাও আমাদের কাছে যা আছে তাও শেষ হয়ে যাক? তুমি কি চাও আমরা আবার ক্ষুধায় কাতরাই?
কমলা চুপ করে গেছে, কিন্তু মনখানে লোভের আগুন জ্বলে যাচ্ছে। রঘুও বুঝতে পারল যে বাবা ভৈরবের ষড়যন্ত্র তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছে। পরের দিন সকালে গ্রামের মোড়লমশাই আর কিছু লোক মিলে বসেছিল একসাথে। সেখানে ভৈরববাবুও ছিল। কিন্তু কিছুক্ষণ পরে সেখানে রঘু এসে হাজির হল আর বলতে লাগল,
মোড়ল মশাই, এখন আপনিই কিছু একটা করেন। এই ভৈরব বাবা কালকেও আমার বাড়িতে গিয়ে আমার স্ত্রীকে বলে এসেছে যেন ওই রত্নগাছটা থেকে দুইটা করে রত্ন নেই। তারপরে তো লোভ করলে আমরা রত্নগাছটাকে হারাব, আর তাতেই তো ভৈরব বাবার উদ্দেশ্য সফল হবে।
আমি যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত এই ভণ্ড বাবার উদ্দেশ্য সফল হতে দেব না। ভণ্ড ভৈরব, তোমার মনোভাব লোভী। আমি তোমাকে চিনে নিয়েছি। তুমি মানুষদের ভুল পথে নিয়ে যেতে চাও, কিন্তু আজ সত্য সবার সামনে স্পষ্ট। মনে রেখো, তোমার মিথ্যার অবসান হয়ে গেছে। তাই আমি আদেশ দিলাম যে এই ভণ্ড বাবাকে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক।
বাবা হাত জোড় করে মোড়লমশাইয়ের কাছে বলতে লাগল,
আমার ভুল হয়ে গেছে মোড়ল মশাই, আপনি আমাকে আর একবার সুযোগ দিন। আমাকে এভাবে গ্রাম থেকে তাড়িয়ে দিবেন না।
লোভ আর ঈর্ষা ওপরওয়ালার আশীর্বাদ কারো লোভ মেটাতে নয়, বরং ক্ষুধার্ত আর পরিশ্রমী মানুষের সাহায্য করার জন্য। তুই এই গ্রামে থেকেও এই গ্রামের খারাপ চাইছিস? আজ থেকে তোর কোনো প্রভাব এই গ্রামে থাকবে না। মানুষ তোর নয়, তোর চালাকিকে চিনে ফেলেছে। এক্ষুনি এখান থেকে চলে যা।
বাবা লজ্জায় মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। মোড়লমশাই রঘুকে বলতে লাগল,
সত্যি আর সততা হল সবচেয়ে বড় রত্ন রঘু। এটা ভালো করে ধরে রাখিস। তুই এখন আমাদের গ্রামের গৌরব।
এরপর থেকে সেই গ্রামে আর কোনো বিপদ আসে নাই। সবাই সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। এইভাবে রত্নবৃক্ষের শিক্ষা পুরো গ্রামের চিন্তা বদলে দিল।